হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো তোমাদের পুচু সোনা, আমাদের পুচকি, আমার মাম্মাম তোমাদের গুড মর্নিং জানালো। আজকে ওকে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো এই যে দেখো এখানে তোমাদের দাদাভাই আর মা সবাই বসে ওর সঙ্গে গল্প করছে। আজকে আমাদের আতুর উঠবে, তোমাদের দাদাভাইয়ের তো অফিস আছে, চলে যাবে, অফিসে ডিউটিতে বেরিয়ে যাবে। আমাদের এখন আজকে সব ঘর দুয়ারের জিনিসপত্র মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, তো আর যা যা বাকি আছে সব করা এখন শুরু হবে। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, জানি না কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে। আর কালকে না একটা পার্সেল এসেছিলো, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি পার্সেল এসেছিলো। এই যে দেখো পার্সেলটা, পুচকির জন্যই একটা ড্রেস ওর মিমি অর্ডার করেছে। মিমি বলতে ওর মাসি, আমার বোন। তো ওর জন্য একটা ড্রেস অর্ডার করেছে, তো সেটাই এসেছিলো, সেটাই খুলে দেখছি আর কি। ধুয়েও দিতে হবে, সেই জন্যই নামিয়ে নিলাম বিছানায়, তোমাদেরকেও দেখাই যে কি ড্রেস অর্ডার দিয়েছে। চলো এই দেখো, এই ড্রেসটা অর্ডার করেছিল, ভীষণই সুন্দর। মেয়েদের জামা কাপড় তো এমনি খুব সুন্দর হয়, আমার খুবই পছন্দ হয়েছে। কালারটাও ভীষণ সুন্দর আর ড্রেসটাও ভীষণই সুন্দর।
এখন রেডি, স্নান করবে।
তো হচ্ছে এটা মনাকে পরাবো, তো এটা আজকে মানে কালকে আমি মদনমোহন বাড়ি যাবো, তখন ওকে পরিয়ে নিয়ে যাবো ভেবেছি।
এই যে মামামের জিনিসপত্র, মামামকে এখন স্নান করানো হবে। মামাম ঘুম থেকে উঠে গেছে, মামামকে এখন আমি স্নান করাবো, তাই না মাম্মাম?
তো দেখো কি সুন্দর হয়েছে ড্রেসটা।
চলো চলো স্নান করবো, স্নান করবো।
তো এক মাস হয়ে গেল, তো আজকে আমাদের এই যে সূর্য পূজা হবে, হয়ে আমরা শুদ্ধ হবো আর কি। তো এই যে ঘরে সব জিনিসপত্র পরিষ্কার করা চলছে। বোন এসছে কালকে, ওইদিকে শাশুড়ি মা কলের পাড়ে জামা কাপড় ধুচ্ছে, ওই ঘরটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। তো এইসবই কাজ চলছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। আর পুচকি ঘুমাচ্ছে, আমি ওকে নিয়ে বসে আছি এখন। হুম, তো আজকে থেকে ফ্রিভাবে আর কি ঘোরাফেরা করতে পারবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
সব খুলে দে।
পাঠায় আমাদের আতুরে উঠে ফেলে তখন আমরা নিজেরাই করি, ঠিক আছে?
দিলে কি দিলে কি ডজন পাখি এমনি খাবে গো, খাবে, খিদে লাগছে, খিদে লাগছে, ডজন পাখি খাবে।
এই মাসের লিস্টটা করে হয়তো দেয়নি বা ডিলে হয়ে যায়, আমি একটু চেক করে দিই, আমার নেটটা
তুমি একটু গায়ে জল করে দাও, ওটা যাও ওকে দিয়ে দাও।
মানে মানে মাসটা শেষ হলো না, তখন তো লাস্ট কোয়ার্টার পড়ে লাস্ট কোয়ার্টার চার
কিচ্ছু হবে না, রোদ আছে, কিচ্ছু হবে না।
কিছু হবে না, রোদ আছে তো।
পড়ে যায় আমাদের, এই আর কি।
না
আমি করে দেবো,
হ্যাঁ,
প্রথম রোদ অনুভব
হয় না
তুমি গায়ের মধ্যে
করতেছে ও।
চব্বিশ ঘন্টা লাগবে।
মশা দিয়ে দাও, ও দিয়ে দিও রে বাবা।
না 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 না, এ বাবা আমার সোনালে গুলু গুলু হইলো গো, এ বাবা গো।
আরাম পাইবো এখন। আমার কেমনই হয়ে গেছে,
এ মাম্মাম এ হে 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 ও
কিচ্ছু হবো না, কানলে
কান্দো কান্দো
কান্দে না,
কান্দু কানলে কিচ্ছু হবো না।
কান্দো, একটু কান্দো।
কত বাচ্চা কাচ্চা চিল্লে কান্দে, দেখ না গায়ের মধ্যে নোংরা।
হ্যাঁ কান্দুক তো কান্দুক, কি করবো, আর মা দেখো না কেমন করে।
কর না তো, কর না তো, আমার বোন তো শুনতে চায় না এত কথা।
কিচ্ছু হয় না দিদি ভাই, ওটা ছিঁড়া দে।
না রে কান্দতেছে মেয়েটা।
আরে কান্দে তো কি হয়েছে, বাচ্চা বাচ্চা কান্দে না?
দেখছি গাগু না স্নান করার জলটা কেমন কেমন হয়ে গেছে, চাকা চাকা হয়ে গেছে, ভালো করে মুছতে লাগবে।
ওরা সব মুছতে লাগবো পরে গেলে।
না স্নান করছে।
এই যে দেখো পুচকিকে স্নান করিয়ে ওর মিমি ঘরে নিয়ে এসেছে, এবার ওকে জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর কীভাবে দেখছে, কিন্তু অনেকক্ষণ থেকে আমার মেয়েটা খায়নি জানো তো। ও বাইরে বসেছিলাম, ঘরের কাজ হচ্ছিলো, ওরা সব ধোয়া কাচা করছিলো। দেখো না বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করা হয়েছে, এগুলো সব মোছামুছি হয়েছে।
ঠিক আছে।
এখন মনার খিদেও পেয়ে গেছে, তো তখন আমি স্নান করছিলাম আর আমার মা ভিডিওটা করে রেখেছিল।
বস্তাটা ধরে না।
তো এই দেখো ওকে এখন মুখে ক্রিম ট্রিম এসব দিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে আমার মায়ের সবার স্নান শেষ, আর এদিকে সূর্য পূজা সব রেডি হচ্ছে, আর হলো ব্রাহ্মণও চলে এসেছে। তো এবার আমি শাড়ি পরে রেডি হয়ে তারপর আসবো। আর এদিকে দেখো আমি যে শাড়ি পরেছি কোনো রকমে আর কি। আর পুচকিকে এই যে লাল মাজার তাগা বলে এটাকে, তো এটা হচ্ছে কোমরে বেঁধে দিতে বললো, তো বেঁধে দিচ্ছিলাম, আমি পারছিলাম না। পরে যাই হোক শাশুড়ি মা এসে বেঁধে দিয়েছিল এটা। আর ও তো রেডি পুজোতে যাওয়ার জন্য নতুন জামা কাপড় পরতে হয়, তাই আমি আমি নতুন আর কি ছাপা শাড়ি একটা আর সায়া ব্লাউজ শাশুড়ি মা নিয়ে এসেছিলো, তো সেটাই পরে নিয়েছি। তো এখন আমি চুল টুল বাঁধিনি, চুল আঁচড়াইনি, আর হচ্ছে হাতে তো শুধু শাখাগুলো পরা রয়েছে, এখন পলা কানের এসবগুলো আর কি পরে নেব এখন
সুন্দর বুনু রে। আজকে বুনু এক মাস হলো পূর্ণ, এখন সূর্য পূজা
হুম,
পুজোতে যাওয়ার আগে।
হবে।
হয়েছে এক মাস।
আজকে বুনু শুদ্ধি শুদ্ধি হবে, আজকে বুনু শুদ্ধি হবে, এখন সূর্য পূজা হবে।
এই যে দেখো আমি হচ্ছে কানেরটা পরছিলাম, আর হচ্ছে মনাকে খাইয়ে দিয়েছি। আর এদিকে সব ঘর এলোমেলো সব গোছাতে হবে, পুজোটা হয়ে যাক তারপরে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
নম সূর্য সম জমাকাম পাবন লিখিতমি রাকসং হস্ত্রিমরাং।
তো তোমরা দেখলেই যে এইভাবে আমাদের সূর্য পূজা কমপ্লিট হলো। এবার হচ্ছে এই যে আমাকে এটা সূর্যকে দিল কলা পাতার মধ্যে, তারপর এটা সূর্যকে অর্পণ করতে বললো, তো এটা আমি করলাম।
এটা হলো শান্তি জল। হ্যাঁ, আর কে কে আসবে দাঁড়াক, আমি শান্তি জল ছিটিয়ে দিচ্ছি। তারপর এটা নিয়ে সব জায়গায় ছিটিয়ে দিতে পারবো, খালি ঠাকুরের আসন বাদ দিয়ে।
তারপর আমাকে এতদিন তো আমি সিঁদুর মানে পরতে পারিনি, আমি এমনি লিকুইড সিঁদুরটা সামনে লাগিয়ে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ, ঘরে জল দেবেন।
তো আজকে থেকে আমি সিঁদুর পরতে পারবো, তাই ব্রাহ্মণ আমার কপালে সিঁদুর ছুঁয়ে দিয়েছে দেখতে পেলে পুজো করে। আর মেয়েকে আমার কানে একটা ফুল দিল। তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, আর মনা খুব কাঁদছিল মাম্মাম। তো মাম্মামকে এবার নিয়ে যাব, আমি খাওয়াবো ওকে একটু, ও খুব কান্নাকাটি করছিল। তো এইভাবে সূর্য পূজাটা কমপ্লিট হলো।
তো আমাদের তো স্নান হয়ে গেছে সকালবেলা।
তোমাদের দেখতে দেখতে তোমাদের পুজো সোনা চলেও এলো পৃথিবীতে, আবার ওর এক মাসও হয়ে গেল বলো।
আমাদের আজকে তো আমাদের ওষুধ ওঠার কথা ছিল, তোমাদেরকে বললাম। তো সারাদিন আর ব্লগ শ্যুট করতে পারিনি। এখন বাজে হচ্ছে ছটা। তো আর নাপিত আসার কথা ছিল সাড়ে দশটায়, সেখানে নাপিত এসেছে হচ্ছে বারোটা বারোটা সাড়ে বারোটার দিকে। এতক্ষণ অবধি আমি এমনি বসেছিলাম পুচকিকে নিয়ে বাইরে। তারপর এদিকে ঘরে তো সব ধোয়া কাচা হয়েছে, সব এলোমেলো, মানে কি অবস্থা কি বলবো, সমস্ত কিছু ধোয়া কাচা হয়েছে। কারণ আমাদের এটাই নিয়ম যে ওষুধ যখন ওঠে তখন সব ধোয়া কাচা করতে হয়। তো এইসব ধোয়া কাচা হয়েছে, ঘর ঠর মোছামুছি এইসব হয়েছে। তো শাশুড়ি মা করেছে সব ধোয়া কাচা। এর আগে তো মা এসে অনেকটা করে দিয়ে গেছিলো, তো এইভাবেই হলো। আর আজকে আমার বোনও এসেছিলো, তো ওরা মিলে করেছে। আমি সেগুলো আর দেখাতেই পারিনি, কারণ আমি পুচকিকে কোলে নিয়েছিলাম। আর এদিকে ওইগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সাড়ে বারোটার দিকে ঠাকুরমশাই চলে এসেছে। তারপর স্নান করে আমাদের সূর্য পূজা সেটা হয়েছে ভালোভাবে সব কিছু। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে শ্বশুরমশাই এসেছিলো, শাশুড়ি মা ছিল, ওরা চলে গেছে। ওদের সাথে গল্প টল্প করতে, এই জামা কাপড় ঘর গোছাতে গোছাতে মানে আর ভিডিও শ্যুট করা হয়নি।
তো এখন ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করি, কারণ সকালবেলা তো তোমাদেরকে বলেছিলাম সবটা দেখাবো, কিন্তু সেভাবে কিছু হয়নি। যেটুকু পেরেছি বোনকে বলেছিলাম, বোন কতটুকু করেছে আমি জানি না, এডিট করার সময় দেখতে পাবো। তো আর এখন মা রান্না বসিয়ে দিয়েছে, রান্না হয়েও গেছে। কালকে তোমাদের দাদা ভাইয়ের আবার শিলিগুড়িতে মিটিং আছে, সকালবেলা ভোর ভোর যাবে, তো আমরা খাওয়া দাওয়া করে শুয়েও পড়বো। এই যে আমি পুচকির সোয়েটার টা এখানে একটু হিটারের সামনে বসে শোকাচ্ছি, মানে এগুলো একটু ভেজা ভেজা আছে, ভাঁজ করে রেখে দেবো সেই জন্য। তারপরে আমি তো আবার বাড়ি চলে যাব, কালকে যাওয়ার কথা, দেখি কি হয়। তো চলো কি হচ্ছে না হচ্ছে তোমরা সাথে থাকো, যা সবটাই জানতে পারবে। আরে এই যে তোমাদের দাদাভাই বিছানার তোমার এই ম্যাট্রেসের কাভার টাভার সবই ধোয়া হয়েছে বললাম না, তো এই যে লেপের কাভার লাগালো, ম্যাট্রেসের কাভার লাগাচ্ছে। আর আমি এই আলনা ফালনা টুকটাক মানে গুছিয়েছি। আর এই দেখো এখানে এই যে বাসনপত্র সব এলোমেলো সব হচ্ছে, এগুলো ধোয়া হয়েছে, এইভাবে পড়ে আছে। আর এই যে মানে এদিকে অনেক কিছু শোকায়নি, এইভাবে মেলা রয়েছে। এই দেখো এই যে সব এভাবে মেলা রয়েছে, আর এগুলো সবই ধোয়া হয়েছিল, লাগানো হচ্ছে একটু একটু করে। তো এই আর কি ব্যাপার, আজকে সারাটা দিন এইভাবেই গেল। আমাদের খাওয়া দাওয়া কম।